এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম। আজ রান্না করব ডাল সবজি। তো এখানে আমি তিন প্রকারের সবজি নিয়েছি আলু, পটল, পেঁপে, আর তিন ধরনের ডাল নিয়েছি, মসুর ডাল, বুটের ডাল, মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে তারপর সব ডালই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন সব সবজি ডাল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। শুধু পানি দিয়ে হালকা হলুদ দিয়ে সেদ্ধ করব। অর্ধেকটা সেদ্ধ হয়ে আসার পর তারপর যা যা মশলা লাগে সব দিয়ে দেব। কারণ ডাল এবং সবজি এভাবে সেদ্ধ করলে কিন্তু ফুটে আসার পর পানি উপর দিয়ে ফুটতে থাকে, আর মশলা যদি দিয়ে দেই তাইলে মশলা সব ঢাকনাতে লেগে যায় অথবা উপরে পড়ে যায়। তাই অর্ধেকটা সিদ্ধ হওয়ার পর মশলা দেব, যাতে মশলা নষ্ট না হয়। এখানে দিয়ে দিলাম 2 বাটি পরিমাণ পানি সেদ্ধ হওয়ার জন্য। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, 3-4টে তেজপাতা, এলাচ, হালকা একটু হলুদ দিয়ে দেব। এখানে একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে জাল করতে থাকবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমার সবজির অবস্থা এই হয়ে আসছে, প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে আসছে। আবারও ডেকে দেব।
এখন বোঝা যাচ্ছে সবজি ডাল সেদ্ধ হয়ে আসছে। আর এখন বাকি মশলা দিয়ে দেব। এখন মশলা দিলে কিন্তু আর ফুটে উপর দিয়ে পরে মশলা নষ্ট হবে না। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো প্রায় 1.5 চামচ পরিমাণ। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখন এখানে আমি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেব মেথি গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। দিয়ে দেবো পেঁয়াজ বাটা 2 চামচ পরিমাণ। হালকাভাবে নাড়িয়ে দেব সবজি মশলার সাথে যাতে লেগে যায়। সাথে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ পানি। আবারও একটু নেড়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে জাল করব। মিডিয়াম চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে জাল করব, যাতে মশলাটুকু উপর দিয়ে না নষ্ট উঠে না নষ্ট হয়ে না যায়। আর 5 মিনিট জাল করার পর এই অবস্থা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু এটা এই সবজির সাথে ডাল আছে তাই আমি আগে লবণ দিইনি, যাতে তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যায়, গলে যায়, এজন্য এখন দিয়ে দিলাম লবণ। আবার একটু জাল করে নেব।
এই ডাল সবজিটা কিন্তু রুটি অথবা ভাতের সাথে ভালোই লাগে। এখন তাওয়া বসিয়ে দিলাম পেঁয়াজ ভেজে দেওয়ার জন্য। পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এখন কালারের জন্য দিয়ে দেব হালকা মরিচের গুঁড়ো, আর স্মেলের জন্য দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। দিয়ে তারপর এগুলো দিয়ে সবজির মধ্যে দিয়ে দেব। এই ছিল আমার আজকের হোটেলের মতো ডাল সবজি রান্নার রেসিপি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।